এই যে আমরা এখন রওনা হলাম, আজকেও দেরি হয়ে গেল, এগারোটা বেজে গেল। ছেলেপেলে আসতে লেট করছে, ছেলেপেলে না মানুষ হলো না।
এই এরা এরা মানে এদের কি বলবে, কিছু বলার নাই, সবসময় লেট করে, any time late, any time.
আচ্ছা
একে একে আবার বেশি রাতে কথা হয়েছে তো রাগারাগি বেশি হয়েছে বুঝলা, এর অ্যাটিটিউড বেশি
ঠিক আছে চল,
দেখছো অ্যাটিটিউড বলে বেশি।
অ্যাটিটিউড দেখাতে আপনার, চল ভিডিওটা বানাই ভালো করে।
আর এটা আমার উড়ন্ত চাদর একটু সাবস্ক্রাইব করে দিও টুক করে।
ঠিক আছে, করে দিবে করে দিবে, সবাই আমাকে ভালোবাসে।
বলে আনা নাই।
ছেলে নিতে হবে ভাই,
আর কি খেলে দিতে হবে ভাই, আমি বাল খাবো।
গানটা ভালো ভালো না দোসর গান।
কষ্ট ছেলে বুড়া মারে, বাপ কিছু পায় না, বউ নাই, ছেলে রাইন্দা খায় আবার মায়েরও খায়।
রাস্তা কি খারাপ।
ও তো ওই নিকে মনে আছে বলছে।
এই যে আমরা এখন রাউতারা পার হচ্ছি, রাউতারা পার হচ্ছি, যাব অনেক দূরে মোটামুটি, কিন্তু এই মুহূর্তে রাউতারা পার ক্রস করলাম রাউতারাকে। এই যে রাস্তার কাজ চলছে, সে কন্ট্রাক্টরের এটা এরিয়া, মানে এরা বালি সিমেন্ট সব এখানে। এই যে আমরা এখন কেনপুকুর ঢুকলাম, এই যে কেনপুকুর, এই যে হাই স্কুল পার হচ্ছি। রাস্তার কাজ, রাস্তার কাজ হচ্ছে, এই যে ট্রাক ট্রাক, তারপরে যে জিসিপি টিসিপি সবই আছে।
এই যে ওই ট্রাক্টর, এই যে জিসিবি পিসিবি, হ্যাঁ সবই আছে।
এই যে রাস্তার কাজ চলছে, তোমরা নিশ্চিন্ত থাকো, রাস্তা ভালো হয়ে যাবে। এবার দুর্গাপুজোয় সুন্দরভাবে সব হাঁটাচলা করবে, বাইক চালাবে, হ্যাঁ একদম খুব সুন্দরভাবে রাস্তা সুন্দর কাজ হচ্ছে।
হ্যাঁ
কারণ আমাদের আমাদের মানে পাকুয়া থেকে মালদা রাস্তাটা খুবই খারাপ ছিল, কিন্তু রাস্তার কাজ হচ্ছে বলে সত্যি ভালো লাগছে।
এই যে দেখো প্লেন করছে।
অলরেডি আমরা আমাদের টোটোর হাওয়া কমে গেছে, ওই জন্য টোটো আর হাওয়া কমেছে যে টোটোতে আমরা হাওয়া দিচ্ছি এখন।
ওর কথা বুঝি না, আর বিয়ে হওয়ার ঠিক কথা ছিল, ওর বোনের বিয়ে হয়ে গেল, তারপরে ওরা পরিবারে যায়, তারপরে ধরা পড়ে, ওর ধরা পড়ে, আবার আমার হাতে ধরা পড়ে নাই।
এই যে সামনে কি লাল মাটির রাস্তা গো, বহুদিন ধরে এরকম রাস্তা দেখিনি আমি। আমি তো ভাবতে পারিনি যে এই রাস্তা এরকম। সে লাল মাটির কাদা, কাদাতে ভর্তি।
আরে মানে করে রাস্তা তো
দেখেন আমরা কোন গ্রামে যাচ্ছি ভিডিও করতে, কি গ্রামে যাচ্ছি ভিডিও।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে চলে এসেছি আমরা ভিডিও করতে। দেখো সবাই এখানে আছে, আরও অনেকেই আছে। এই যে আমাদের ক্যামেরাম্যান আরেকজন আছে ক্যামেরাম্যান, দেখাচ্ছি।
অভিজিৎ
আমাদের কৃষ্ণদা হাই করে দাও একটু। আমাদের ক্যামেরাম্যান আরেকজন, একবার হাই করে দাও একটু।
হাই।
এই যে আমাদের শুটিং কিভাবে চলছে, ক্যামেরাম্যান কিভাবে শুটিং করছে, এই যে দেখো বা দেখতে থাকো। এবং আমরা যে শুটিং কিভাবে করি, কিভাবে রৌদ্রের মধ্যে পরিশ্রম করে করি, তোমরা এই যে দেখো পরিশ্রম কিভাবে করতে হয় আমাদেরকে।
মানিকুড়া স্কুলের এখানে আসছি আমরা।
এই যে আমরা মানিকড়া স্কুলে এসেছি, এখানে এই যে শুটিং চলছে।
দেখো খুব রোদ, বাপরে বাপ।
রৌদ্র রৌদ্র দিয়েছে সে ভাই। হ্যাঁ, এই এই যে মায়ের মন্দির বলতে মানিকড়া মায়ের মন্দিরের এই যে পিছন দিকে আমাদের শুটিং চলছে। শুটিংয়ে যাচ্ছে সব, শুটিং করতে করতে সামনে এই যে শুটিং চলছে অলরেডি।
চলো সামনে।
সব ছেলে কচু পাতা পাতা ছিঁড়ে দে না, কচু পাতা শাক ধুই। হ্যাঁ হ্যাঁ বাদ তো ঠিক, শাক ধোবা। হ্যাঁ বলবে তখন তো আমি ধোয়া শুরু করবো।
তুমি তুমি ধু তুমি ধুতে থাকো, তুমি তোমার কাজ করো। সব কথা হয়ে গেল নাকি?
হবে না,
হবে না, এগুলো কেমন তোর কথা বলছিস কেন?
Ready action.
ও আবার কল করবে কি?
হ্যাঁ হ্যাঁ কল করুক, ভালো হবে।
এই যে আমাদের এখন টিফিন চলছে, সবারই খিদা লেগে গেছে, চারটা বেজে গেছে, এই জন্য খেতে মানে খাচ্ছি যে মুড়ি, শসা, চানাচুর, পেঁয়াজ, এইসব লঙ্কা, এই ছাড়া আমাদের আর কিছু খাওয়ার জোটে না কপালে।